এইটুকু মনে রাখেন, অবজেক্ট এবং ভার্বের মাঝখানে সবসময় o particle বসে। কোনো জায়গা থেকে আপনি বের হওয়া বোঝালে তার পূর্বে o particle বসে, ঠিক আছে? এখানে দেখেন এই যে গাক্কো ও। আসসালামু আলাইকুম মিনাসান কনিচুয়া। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে o particle বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার পর আশা করি আপনার o particle নিয়ে আর কোনো সমস্যা হবে না। খাতা কলম নিয়ে বসে পড়েন, নিয়মগুলো লেখা শুরু করে দিবেন, ঠিক আছে? সো দেখেন, আর হ্যাঁ, আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে দিয়েন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন ফার্স্টে হচ্ছে ও পার্টিকেলের প্রধান ব্যবহার সমূহ। প্রধান মানে কি, মেইন মেইন ব্যবহারগুলো এই ভিডিওতে আমি তুলে ধরেছি আপনাদের জন্য। দেখেন ফার্স্টে কি বলছে, সরাসরি অবজেক্ট বোঝাতে, ডিরেক্ট অবজেক্ট, যে বস্তুতে কাজটি হচ্ছে সেটাকে বোঝাতে কি সেটাকে বোঝায় মূলত। সেন্সে ওয়া, দেখেন এক্সাম্পল দেখেন, সেন্সে ওয়া পান ও তাবে মাছ, কি সেন্সে ওয়া পান ও তাবে মাছ, স্যার রুটি খান, পাউরুটি খান। এখানে দেখেন পান হচ্ছে একটা অবজেক্ট, ঠিক আছে, আর এটা হচ্ছে ভার্ব। এইটুকু মনে রাখেন, অবজেক্ট এবং ভার্বের মাঝখানে সবসময় o particle বসে। দেখেন সাবজেক্ট, ঠিক আছে, সাবজেক্ট বা নাউন বা অবজেক্ট, ঠিক আছে, বা অবজেক্ট, এই তিনটার পরে যদি ভার্ব থাকে তাহলে এদের মাঝখানে o particle বসে। ক্লিয়ার হয়েছেন? না হলে দেখেন আমি আবার দেখাই আপনাদেরকে। এখানে কি বলছে, সেন্সেই ওয়া পান ও তাবে মাছ। তাবে মাছ একটা ভার্ব, পান একটা নাউনও বলতে পারেন বা অবজেক্টও বলতে পারেন, ঠিক আছে। এই জন্য এই দুইটার মাঝখানে কি বসে, o particle বসে। আপনাদের পরীক্ষায় কেমন থাকবে জানেন, এখানে হচ্ছে ধরেন o particle এটা সরাই দিয়া এখানে এমসিকিউ দিয়ে দিবে, ঠিক আছে, এখানে ডট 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 দিয়ে অপশন দিয়ে দিবে o particle, ওয়া particle, গা particle, এক্সামে আপনাদের JLPT এক্সামে এইভাবে অপশন থাকবে। সো এখানে কি বসাবেন আপনারা, o particle বসাবেন, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছেন যে প্রথমটা, ঠিক আছে, ও পার্টিকেলের প্রথম নিয়ম। তারপরে দেখেন এক্সাম্পল, আরেকটা এক্সাম্পল আছে এখানে, ওয়াতাশি ওয়া এইগাও মিমাস। এইগা অর্থ এইগা একটা কি অবজেক্ট বা সাবজেক্ট যেইটাই বলেন, ঠিক আছে, বা নাউন। এইগাও মিমাস, দেখছেন এই যে ভার্ব এবং অবজেক্ট, এই দুইটার মাঝখানে কি বসছে, o particle বসছে। হ্যাঁ, এইটাই বসে। এখানে যদি শূন্য স্থান দিয়ে নিচে অপশনে ওয়া দেয়, ও দেয়, তারপরে গা particle দেয়, আপনারা কোনটা দিবেন, ভরাট করবেন বৃত্ত, o particle বৃত্ত ভরাট করবেন, ঠিক আছে। আরেকটা আপনাদেরকে আমি সব থেকে দুঃখের সংবাদ দিই, সেটা হচ্ছে আমার চ্যানেলে অলরেডি দুইটা স্ট্রাইক এসে পড়ছে। আমি লিসেনিং নিয়ে আর হয়তো বা আপনাদের জন্য ভিডিও দিতে পারবো না, কারণ হচ্ছে আমার চ্যানেলে অলরেডি দুইটা স্ট্রাইক খাওয়া হয়ে গেছে।
এই যে দেখেন আপনার ডিসপ্লেতে। সো লিসেনিং নিয়ে যদি ভিডিও দেই, আবার যদি স্ট্রাইক দিয়ে দেয়, তাহলে আমার চ্যানেল একদম রিমুভ হয়ে যাবে। সো আপনাদের জন্য একটা সুখবর দেই আরেকটা, সেটা হচ্ছে আমি নতুন পেজ খুলেছি, পেজের লিঙ্ক কমেন্টে দিয়ে দিয়েছি। পেজে আমি এখন থেকে রেগুলার লিসেনিং নিয়ে ভিডিও আপলোড দিব, ঠিক আছে? সো আপনারা দাপা দাপ যে আমার পেজে ফলো দিয়ে দেন। আর হ্যাঁ দেখেন নেক্সট নিয়ম দেখেন, কোন স্থান দিয়ে যাওয়া বোঝাতে রাউট মেকার, কোথাও দিয়ে হাঁটা চলা। যেমন আমি বলি, ধরুন আপনি রাস্তার উপর দিয়ে হাঁটতেছেন, কি করতেছেন? রাস্তার উপর দিয়ে হাঁটতেছেন, ঠিক আছে? এইরকম দেখেন কোয়েন, এই যে কোয়েন দিয়ে হাঁটতেছেন, কোয়েন ও এই যে কোয়েন ও আরোকি মাস, পার্ক দিয়ে হাঁটি। কোথায় হাঁটেন? পার্ক দিয়ে হাঁটেন। কোন রাস্তা দিয়ে হাঁটার ক্ষেত্রে এখানে ও Particle ইউজ করা হয়। তারপর কি বলছে? মিচিও হাসিরি মাস, রাস্তা দিয়ে দৌড়াই। কোথা দিয়ে দৌড়ান? রাস্তা দিয়ে। এখানে রাস্তার পরে ও Particle বসে। কোনো জায়গা থেকে বের হওয়া বা ছাড়ার সময় দেখেন হেয়াও দেমাস, হ্যাঁ কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আপনার ভর্তি হওয়ার সময় নি Particle বসে। যেমন আমরা পড়ছি না ভোকাবুলারি দাইগাকুনি হাইরি মাস, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া। আর দাইগা বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়া মানে পাশ করে বের হওয়া, তখন কি হয়? দাইগাকু ও দেমাস, ঠিক আছে? সেই সেম এটাই দেওয়া আছে, আপনারা ভোকাবুলারিতে পড়ছেন, আশা করি বুঝতে পারছেন। দেখেন হেয়া ও দেমাস, হেয়া ও দেমাস, এখানে কি হেয়া অর্থ রুম ও বের হওয়া, তার মানে যে কোনো জায়গা থেকে আপনি বের হওয়া বোঝালে তার পূর্বে ও Particle বসে, ঠিক আছে? এখানে দেখেন এই যে গাক্কো ও সৎসুগিও সীমাস্তা, ওই যে আপনারা আগেই পড়ছেন কৌকো ও সৎসুগিও সীমাস্তা, কলেজ পাস করেছি, ঠিক আছে? কোনো জায়গা থেকে পাস করে বের হওয়া বা এমনি বের হওয়া, আপনি ওয়াশরুম থেকেও যদি বের হন তারপরেও ওয়াশরুমের পরে ও Particle বসবে। আচ্ছা দেখেন তারপরে ক্রিয়া প্লাস ও Particle শুরু গঠন কাজ খেলা, ঠিক আছে? এই দেখেন আপনি এই রেই দেখেন বা এক্সাম্পল দেখেন, টেনিসু ও সীমাস, কি টেনিস খেলে আমরা পড়ছি অলরেডি, সাক্কা ও সীমাস, তার মানে কোনো ক্রিয়া প্লাস ও Particle, তারপর শুরু গঠন কাজ বা খেলা, এই যে আমরা পড়ছি না সাক্কা ও শুরু কত দেশ, ফুটবল খেলা পছন্দ করি, সেম এরকম, ঠিক আছে? আর একটা এক্সাম্পল বেনখিও ও সীমাস, পড়াশোনা করি, কোনো নাউন, মোট কথা যে বেনখিও কি, এটা একটা নাউন, বেনখিও সীমাস অর্থ হচ্ছে পড়াশোনা, ঠিক আছে? বেনখিও ও সীমাস পড়াশোনা করি। শকুদাই ও সীমাস হোমওয়ার্ক করি, শকুদাই ও সীমাস, শকুদাই হোমওয়ার্ক একটা নাউন, তারপর Particle, তারপর হচ্ছে সীমাস একটা ভার্ব, ঠিক আছে? কোনো কিছু করা, যে কোনো নাউন, যদি যে কোনো কাজ, ধরেন আপনি কি করেন, আপনি ফুটবল খেলেন, আপনি ক্রিকেট খেলেন বা আপনি ঘুরতে যান, এরকম কোনো কিছু করা হলে তারপরে ও Particle বসে, ঠিক আছে? শারীরিক প্রতিক্রিয়া, ইকিও সীমাস, আমি শ্বাস নেই, ইকিও সীমাস, এখানে কি বলছে? তারপরে দেখেন কি বলছে এখানে, নামিদা ও নাগাশিমাস, আমি চোখের পানি ফেলি। একটু কঠিন এক্সাম্পল দিয়ে ফেলেছি, N5 এর না তো এগুলা। আচ্ছা যাই হোক, আপনারা খেয়াল করে নেন, এটা শারীরিক প্রতিক্রিয়া বোঝানোর ক্ষেত্রে ও Particle ইউজ করা হয় এই ক্ষেত্রে। আপনারা এইভাবে। আর দেখেন এখানে আমি একটা ই দিয়ে সংক্ষিপ্ত ব্যবহার দিয়ে দিই এই পাঁচটা নিয়মেরই। প্রথমটা দেখেন হিরাগানা কাতাকানা দিয়ে দিয়েছি। দেখেন দেখেন পান ও তাবে মাছ, পান ও তাবে মাছ, এক নাম্বার রুলসের এটা। দুই নাম্বার রুলসেরটা দেখেন কি, কোয়েন ও আরো কি মাছ, পার্ক দিয়ে হাঁটি, কোনো কিছুর উপর দিয়ে হাঁটার ক্ষেত্রে এটা এই নিয়ম ব্যবহার করা হয়। তারপর কি বের হওয়া, কোথাও থেকে বের হওয়া হলে ওই জায়গার পরে ও Particle হয়। তারপর হচ্ছে খেলাধুলা, যে কোনো কিছু করা হলে ওই করার পরে যে কোনো কাজই করেন না কেন আপনি, ওই কাজটা করার ওই কাজটার পরে সবসময় ও Particle বসে। তারপর হচ্ছে ইকি ও সীমা, ওই শ্বাস নেই, শরীর শারীরিক ব্যাপার, ঠিক আছে। এই ভিডিওটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ভিডিওতে লাইক দিবেন। আর পিডিএফ এর কোনো প্রয়োজন আমি মনে করি না আপনাদের, আপনারা এইখান থেকে খাতায় নোট করে ফেলান, নোট না করলে ওইভাবে আসলে আর পড়াশোনা হয় না, ঠিক আছে। সো এই জন্য আপনারা নোট করে ফেলবেন। তারপরও পিডিএফ আমি কমেন্ট বক্সে দিয়ে দিতেছি, এইখান থেকে আপনারা ডাউনলোড করে নিন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর পেজে অবশ্যই ফলো দিবেন, কারণ আমার চ্যানেল অলরেডি দুইটা স্ট্রাইক শেষ। আমি লিসেনিং নিয়ে আমি আর এই চ্যানেলে ভিডিও দিতে পারবো না। আপনাদেরকে গত ভিডিওতে আমি বলেছিলাম যে লিসেনিং নিয়ে ভিডিও দিলে আমার চ্যানেলে স্ট্রাইক আসার সম্ভাবনা আছে। সো যেই কাজ যেই কথা সেই কাজ। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর দেখি আমার চ্যানেলে দুইটা স্ট্রাইক নোটিফিকেশন আইসা পড়ছে, দেখেন এই যে ডিসপ্লেতে দিয়ে দিলাম। সো কি করার, অনেক শখের চ্যানেল, অনেক কষ্ট করে ভিডিও বানাইতেছি, আপনাদেরকে চেষ্টা করতেছি ভালো কিছু দেওয়ার জন্য। সো এইখানে স্ট্রাইক ধরছে কোথায় জানেন, আমার Minna no Nihongo বইয়ের ভিডিও দিছি না, ওইটা একটা স্ট্রাইক ধরছে, আর লিসেনিং ভিডিও করছি ওইটা একটা স্ট্রাইক দিছে। দেখি কি করা যায়, চেষ্টা করবো লিসেনিং দেওয়ার জন্য যাতে স্ট্রাইক না দেয় ওইভাবে কাজ করার জন্য। আর এই জন্য পেজ করলাম, পেজ আমি স্বাধীনভাবে দিতে পারবো, একটা নষ্ট হলে আরেকটা খুলবো, পেজ নিয়ে আমার প্যারা নেই। তবে ইউটিউব চ্যানেল নষ্ট হলে আমার অনেক খারাপ লাগবে। আপনারা অনেক কষ্ট করে সাবস্ক্রাইব করে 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 চ্যানেলটা মোটামুটি একটু আগে নিতেছেন, এখন নষ্ট হয়ে গেলে আমি অনেক কষ্ট পাবো, ঠিক আছে। সো আমার পেজে ফলো দিয়ে দিন, আর চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করেন, ঠিক আছে। আপনারা বেশি বেশি কমেন্ট করলে আমার চ্যানেলটা হয়তো বা তাদের চোখে পড়বে, যারা স্ট্রাইক দিছে বলবে যে না সে তো ভালো কিছু শিখাইতেছে। সো যাই হোক, দেখেন কি করা যায়। ভালো লাগলে লাইক দিন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, সায়োনারা।